পিছনে বৃষ্টিটা দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গেছে পুরো। দেখো গাইস বৃষ্টিটা দেখো, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এই এখন আমি বিকেলে ঘুরতে এসেছি বন্ধু বান্ধব মিলে, যে সামনে আমার বন্ধু আছে অনেকেই, আর এখন আমি একা আছি, অনেকটা এগিয়ে যাচ্ছে তারা, তো আমি অনেকটাই পিছনে আছি। দেখো পিছনে ওয়েদারটা দেখো, খালি পিছনে ব্যাকগ্রাউন্ডটা পুরো ওয়াও। ফিশারিতে অক্সিজেন দেওয়া হচ্ছে, এইভাবেই হয়। অনেকগুলো পয়েন্ট আছে, অনেকগুলো পয়েন্ট, মানে ছোট ছোট পয়েন্ট অনেকটা জায়গা নিয়ে।
লোকের কলের জল সেগুলো জল কি মনে হচ্ছে বডি খারাপ, জলটা এরকম লাগছে কিন্তু জল ভালো।
এই ওয়েদারটা দেখো খালি। আর এখানে এত বড় ফিশারি, মানে এপাশ ওপাশ দেখা যাচ্ছে না, এখানে প্রায় ফিশারি আছে। তো আমরা সবাই মিলে এখানে ঘুরতে এসেছি, সব বন্ধু মিলে। তো ওয়েদারটা দেখো গাইস, মানে এমনিতে আকাশেও প্রচণ্ড মেঘ আছে, এদিকটাও ফিশারি, ওই দিকটাও ফিশারি। আমরা বাড়ির কাছাকাছিতে আছি, এমন নয় যে অনেক দূরে বেড়াতে এসেছি, তাও নয়, বাড়ির কাছাকাছি আছে। আর সামনেই যে বন্ধুরা যাচ্ছে, আর এইখানে দেখো, দেখো গাইস ওয়েদারটা, এখানে সমস্ত সব কিছুই ফিশারি। দেখো গাইস পুরোটাই ফিশারি, অনেকটা ফিশারি আছে, অনেকটা। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। সেখানে গিয়ে মানে রাস্তায় গিয়ে এখানে কিছুটা কাদা আছে, কাদাটা টপকে যাই, টপকে গিয়ে দেখা হচ্ছে।
नहीं नहीं नहीं, सोचिए मत, सब्सक्राइब कीजिए।